সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, যেটি জনগণের জন্য অত্যন্ত একটি আগ্রহের বিষয়, যেই জনগণ বিগত তিনটি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছেন, সেই জনগোষ্ঠীর জন্য এটি অত্যন্ত একটি আগ্রহের বিষয় আগামী জাতীয় সংসদ নির্বাচন। এবং সেখানে ভোটদানের জন্য জনগণের বিপুল অংশ, সিংহভাগ, শতভাগই উৎসুক চিত্তে অপেক্ষা করছেন, এটি বলা বাহুল্য। তবে গত কিছুদিন নানা প্রস্তাবনায় নির্বাচন সম্পর্কে আশঙ্কা, সন্দেহ এগুলো সমাজে ঘোরাফেরা করছিল। বিশেষ করে কয়েকটি রাজনৈতিক দলের নতুনভাবে পিআর পদ্ধতিতে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সংসদের আগে হতে হবে, কিংবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনই হতে হবে, এমন নানা প্রশ্নের কারণে অনেকেই সন্দেহ করছিলেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ পবিত্র রমজান শুরু হওয়ার পূর্বেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হচ্ছে কিনা। তবে গত বুধবারের প্রধান উপদেষ্টার একটি বৈঠকের পরে তার প্রেস সচিব যেভাবে জনগণকে জানিয়েছেন, তাতে করে নতুন করে আশার সঞ্চার সঞ্চারিত হয়েছে যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে, এটি ধরে নিয়েই সরকার প্রস্তুতি নিচ্ছেন। কিভাবে? গত বুধবারের বৈঠকে প্রধান উপদেষ্টা মূলত বৈঠক করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রতিরক্ষা উপদেষ্টা, একই সাথে আইনশৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত বাহিনী প্রধান এবং সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তা, তাদেরকে নিয়ে তিনি একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে কতগুলি চাঞ্চল্যকর এবং উদ্দীপনামূলক সিদ্ধান্ত প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মাধ্যমে আমরা জানতে পেরেছি। প্রথমেই যেটি নিশ্চিত হয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষায় সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। আমরা জানি বিগত তিনটি জাতীয় সংসদের নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি দলের পক্ষে তারা কলঙ্কজনক ভূমিকা পালন করেছেন। বিশেষ করে রাতে ভোট কেটে দেওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করা হয়েছে। বিরোধী দল দমনে বিরোধী দলের নেতাকর্মীরা বাড়িতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে না পারেন, ভোট কেন্দ্রে যেতে না পারেন, প্রার্থীরা যাতে নির্বিঘ্নে কাজ করতে না পারেন, সে ধরনের যত ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রহণ করেছিল সরকারের পক্ষ অবলম্বন করে। এই দাগ তাদের গায়ে রয়ে গেছে। ফলে আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা যে সবচেয়ে বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে, এটি নিশ্চয়ই প্রধান উপদেষ্টা এবং তার সরকার বুঝতে পেরেই তারা প্রায় 6 মাস পূর্বেই সিদ্ধান্ত দিয়েছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং কী কীভাবে নির্বাচনটি সুষ্ঠু এবং সকলের জন্য সমান আচরণ পাবেন এমনটি নিশ্চিত করার জন্যই তারা এই বৈঠকটি করেছেন। এখানে উল্লেখ করুন যে ডিসেম্বর মাস আরও প্রায় 6 মাস বাকি, তার মধ্যেই নির্ধারিত হয়েছে যে আগামী নির্বাচন ভোট কেন্দ্র থাকবে মোট 47,000, তার মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসাবে 16,000কে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। এখানে 8 লক্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা দায়িত্ব পালন করবেন, তার মধ্যে 5,70,000 আনসার এবং 1,41,000 পুলিশ দায়িত্ব পালন করবেন। এছাড়া বিডিআর সদস্যরা দায়িত্ব পালন করবেন, তাদের সংখ্যা নির্ধারিত না হলেও তারা দায়িত্ব পালন করবেন, এটি নিশ্চিত হয়েছে। সেনা সদস্যরা দায়িত্ব পালন করবেন। স্ট্রাইকিং ফোর্স গঠন করা হবে, স্ট্রাইকিং ফোর্সের কর্মপরিধি এবং তাদের সংখ্যা এটা নিয়েও তারা কাজ করার জন্য প্রধান উপদেষ্টা সংশ্লিষ্টদেরকে নির্দেশ দিয়েছেন। একই সাথে বর্ডার এলাকায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে কিভাবে নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু করা যায় সে বিষয়ে ওই বৈঠকে আলোচিত হয়েছে। বৈঠকে আলোচিত হয়েছে প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা দেওয়ার বিষয়ে, আলোচনা হয়েছে পুলিশের বডি ক্যামেরা দেওয়ার বিষয়ে, যাতে পুলিশ বাহিনী তারা সচেতন থেকে সঠিক এবং নিউট্রাল দায়িত্ব তারা যাতে পালন করেন। এ সমস্ত নিশ্চয়ই লেভেল প্লেয়িং ফিল্ড এবং সকল দল সকল প্রার্থীর জন্য নির্বাচনের সমান ব্যবস্থা এটি নিশ্চিত করার জন্যই এই ধরনের আলোচনা এবং সিদ্ধান্ত প্রস্তাবনা হয়েছে বলে আমরা সহজেই বিশ্বাস করতে চাই। এর পাশাপাশি আরও কতগুলো বিষয় সেখানে এসেছে যে নারীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমরা জানি এর আগে নির্বাচনে ভায়োলেন্সের কারণে নারীরা ভোটদানে অনুৎসাহিত হয়েছেন। এই যাতে নারীদের প্রত্যেকটি ভোট নিশ্চিত করা যায়, প্রধান উপদেষ্টা আন্তরিকতার সঙ্গে সে বিষয়ে কাজ করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। একই সাথে তিনি বলেছেন যে নির্বাচন কর্মকাণ্ডে বিগত 3টি বিতর্কিত নির্বাচনে যে সমস্ত প্রিজাইডিং অফিসার এবং পলিং অফিসাররা দায়িত্ব পালন করেছেন, যাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তাদেরকে বাদ দিয়ে নতুন করে পলিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারদেরকে নিয়োগ দেওয়া, এক্ষেত্রে যদি সম্পূর্ণ নাও হয় অন্তত বেশিরভাগ ক্ষেত্রেই নিরপেক্ষ এবং দক্ষ কর্মকর্তা নিয়োগের মধ্য দিয়েই এই ভোট ব্যবস্থা নিশ্চিত করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এটিও একটি আন্তরিকতার বহিঃপ্রকাশ। আমরা জানি আওয়ামী ঘরানার শিক্ষক এবং অন্যান্য কর্মকর্তাদেরকে দিয়েই বিগত দিনের ভোট ডাকাতির কাজে তাদের সহযোগিতা নেওয়া হয়েছে। এই দাগি লোকগুলোকে বাদ দিয়ে বাংলাদেশের অন্যান্য নাগরিক যারা এই দায়িত্ব পালন সক্ষম তাদেরকে নিয়েই নির্বাচনটা সুসম্পন্ন করার জন্য এই প্রস্তাবনা নিশ্চয়ই ইতিবাচক। একই সাথে নির্বাচন কমিশন বা অন্যান্য সংশ্লিষ্ট ডিসি, এসি, ওসপি এসব বিষয়েও বেশ কিছু নির্দেশনা তিনি দিয়েছেন। নির্বাচনের পূর্বেই ডিসি, ওসি, এসপিদের পরিবর্তন হবে, দক্ষ এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করতে পারেন এই ধরনের কর্মকর্তাদেরকেই নিয়োগ দেওয়া হবে বলে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এই প্রসঙ্গে আমি একটি পরামর্শ দিতে চাই, সেটি হলো নারী ভোটের ক্ষেত্রে। বাংলাদেশের বেশ কিছু জায়গা আছে যেখানে ফতোয়াবাজদের ফতোয়ার কারণে নারী ভোটাররা ভোটদানে নিরুৎসাহিত হন অথবা তাদেরকে ভোটদানে বাধা দেওয়া হয়। এই আধুনিক যুগে এই ব্যবস্থা যেন কোনো কারণেই এবার কার্যকর না হতে পারে, যাতে প্রতিটি নারী নিশ্চিন্তে নির্ভয়ে সকল বিঘ্ন দূর করে তার ভোটাধিকার যাতে নিশ্চিত করা যায়, এজন্য সরকার এবং নির্বাচন কমিশন ব্যবস্থা নেবেন, এটি আমরা আশা করি। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্যের একটি অংশ আমার দৃষ্টি আকর্ষণ করেছে। নির্বাচনে আমরা জানি মহিলাদের বুথ, পুরুষদের বুথ আলাদা থাকে, এটি বহুদিনের প্রচলিত একটি ব্যবস্থা। তিনি নতুন করে বলেছেন 18 থেকে 32 বছর বয়সের ভোটারদের অর্থাৎ তরুণদের জন্য আলাদা বুথ করা যায় কিনা এটি ভেবে দেখা হচ্ছে। আমি মনে করি এটি সম্পর্কে সতর্কতা অবলম্বন করা উচিত। অনেকেই এটিকে দুরভিসন্ধিমূলক বলতে পারেন। এ কারণে বলতে পারেন যে আমরা জানি তরুণদের নেতৃত্বে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল এটি পদচারণা শুরু করেছে। সেই তরুণদের রাজনৈতিক দলকে প্রমোট করার ব্যাপারে সরকার সংশ্লিষ্ট, এমনকি প্রেস সচিব তার বিরুদ্ধেও এই ধরনের অভিযোগ এসেছে যে এই নতুন রাজনৈতিক দলটিকে প্রমোট করা অথবা তাদেরকে প্রশ্রয় দেওয়া, পৃষ্ঠপোষকতা দেওয়া, এই ধরনের বেশ কিছু অভিযোগ সমাজে কিন্তু চলমান আছে। ফলে সেই সন্দেহের জায়গা থেকেই এটির কোনো এই ব্যবস্থার কোনো বিবেচনা করার সুযোগ নাই বলে আমরা দায়িত্বশীল নাগরিকরা মনে করি। কেন মনে করি? আমরা জানি সাধারণত একটি বুথে 300 থেকে 500 ভোট, ইভিএম ব্যবস্থা নাই, ব্যালটেই আগামী নির্বাচন হবে। 500 ভোট একটি বুথে গ্রহণ করা সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত 8 ঘন্টার সময়, এটা এনাফ টাইম, এটা সহজেই সম্ভব। আর তরুণরা দীর্ঘ লাইনে দাঁড়াবেন, তরুণদের জন্য এটি কোনো কষ্টসাধ্য বিষয় হওয়ার কথা না। 32 বছর বয়স, 18 বছর বয়স যাদের, তারা নিশ্চয়ই এটি এনজয় করবেন আমি ধারণা করি। বরঞ্চ আমি এক্ষেত্রে পরামর্শ দিতে চাই, দেশের সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের বয়স 60-এর উপরে, তিনি পুরুষ হতে পারেন মহিলা হতে পারেন, তাদের জন্য আলাদা বুথ করা যায় কিনা। এ কারণেই এই প্রস্তাবটি দিচ্ছি যে বৃদ্ধরা অনেক সময় রৌদ্রে বা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে ভোটদানে নিরুৎসাহিত হন। সেক্ষেত্রে তাদের যদি আলাদা বুথ থাকে এবং একই বুথে নারী পুরুষ 60-এর ঊর্ধ্বে তাদের যদি ভোটদানের ব্যবস্থা থাকে, তাহলে আমার মনে হয় যে বৃদ্ধরাও ভোটদানে উৎসাহিত হবেন এবং তাদের ভোট প্রক্রিয়াটা সহজ হবে। আমি সরকারকে এটি সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্য দাবি করছি। একই সাথে নির্বাচন নিয়ে আরও একটি চাঞ্চল্যকর খবর আছে। আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি বৈঠক শেষে বলেছেন যে বিগত দিনে সেই সমস্ত পর্যবেক্ষক যারা বিতর্কিত নির্বাচনগুলিকে বিশ্বাসযোগ্য নির্বাচন বলে সার্টিফিকেট দিয়েছিলেন, সেই ধরনের পর্যবেক্ষক সংস্থা অথবা ব্যক্তি পর্যবেক্ষককে আগামী নির্বাচনে পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়ার কোনো সুযোগ নাই।
এই কথাগুলো এই কারণেই আপনাদের সামনে আমি তুলে ধরছি যে আগামী নির্বাচনটি সরকারের বা নির্বাচন কমিশনের একটি সদিচ্ছার প্রতিফলন আমরা দেখতে পারি, আমরা সেটিই প্রত্যাশা করি। একটি লেভেল প্লেয়িং ফিল্ড, সকলের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার অবারিত সুযোগ, এরকম একটি উৎসব পরিবেশে বাংলাদেশে ঐতিহ্যগতভাবে ভোট একটি ফেস্টিভ্যাল, সেই উৎসবের আমোদে আমরা যেন আগামী দিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, ভোট দিতে পারি, প্রার্থী হতে পারি, নির্বাচনে পরাজিত এবং জয়ী এটি একটা উপযুক্ত প্রতিযোগিতার মধ্যে নির্ধারিত হলে আশা করি সে ফলাফলও সকলে মেনে নেওয়ার এক নতুন সংস্কৃতি বাংলাদেশের সূচনা হতে পারে। শুভকামনা, শুভ প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।